আপনার জামাই কি পারে না? আপনি যে জঙ্গলে এসে এগুলা কাম করেন, যদি জাগর জামাই পারে না তারা এগুলা করলে মেনে নেওয়া যায়, কিন্তু আপনার জামাই তো সবল, আপনি বাদ দিয়েও ওই যে পশ্চিম পাড়া এলাকা রুহুলের বইয়ের কাছে যা ধরা খাইলো, বিচার হইলো, 60,000 টাকা জরিমানা দিল, আবার আপনি এই কাজ করেন কি লেগে?
এই ভাই একটা কথা কই।
কি?
আমার জামাই সবল, আমার জামাই পারে না।
হ্যাঁ।
ওই পাড়া যায় ধরা খাইছে, ও বেড়ার হলো চোখের সমস্যা, ঘরে না পারে না তো বাইরে যায় পারেন দেখায়। এটা খবর জানেন?
আচ্ছা, তাইলে আপনি যে এই কথা কইতাছেন, আপনি যে জাম্বুরা দুটা, জাম্বুরা দুটা কি বাইরের হাত দিয়ে বড় বানাইছে নাকি এমনি এমনি বড় হয়েছে?
আরে না, বিয়া তো হইছে অল্প বয়সে হ্যার লোকে, হ্যাঁ এই বড় বানাইছে, কিন্তু এখন আর একটু বুঝই তো ছড়াই দিতেছে মানুষ।
আচ্ছা, একটু জাম্বুরা দেখাইবেন?
জাম্বুরা হঠাৎ করে আপনি দেখবেন মন চাইলো।
হ্যাঁ, একটু হ্যাঁ, একটু দেখি, যদি জাম্বুরা ভালো লাগে তাহলে মনে করেন যে বাহ বাহ, ভাবি চেহারার সাথে যে জাম্বুরার মূল মিল আছে গো।
আরে আমার জাম্বুরা গাছে বুঝছেন, সেই বড় বড় জাম্বুরা আছে, আমি বলতে যাই।
হ্যাঁ। আচ্ছা, বিষয় হচ্ছে যে জাম্বুরার যে সাইজ, নিচের সাইজ কেমন?
ওই একই।
একই?
হ্যাঁ।
আচ্ছা ভাই, কতক্ষণ খেলায় একবারে রিয়েল কথা কবেন, মিছা কথা কবেন না।
রিয়াল কথা কমু?
হ্যাঁ।
গড়াইলে না হ্যাঁ 10 মিনিটও বানা উড়ান না।
10 মিনিট লাগে না, আপনি কয় মিনিট লাগবো?
আমার মনে করো আধা ঘন্টা হইলে ভালো।
ও, মানে আধা ঘন্টার নিচে খেলাইলে আপনি মজা পান না, তৃপ্তি পান না?
না।
আচ্ছা, আপনি মাইন্ড করেন না, দূরে কথা কই।
আচ্ছা কোন?
আচ্ছা, আপনি কি বাইরটা কখনো মুহে নিছেন?
দূর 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 দূর।
মুহে নেন নাই?
ও কাইলা পাড়া, ওকে নিমু না আমি।
শোনেন, পুরুষ মানুষেরটা যখন মুখে নেবেন আর পুরুষ যখন আপনারটা মুখে নিব, তখন করলে দুজনের একটা ভালো একটা ফিল আসবো। তাতে ওই ফিলের থেকেই লং টাইম আদর করতে পারবো। কিন্তু যদি ওই ফিলটা না দেন তাহলে তো মনে করেন যে ওই যে কামলার মতো উঠলো, কয়টা ধা দিয়ে নেমে গেল, তাহলে ওটার কি কোনো মজা আছে?
না, মজা নাই, বুঝছি এখন। এত স্টাইল জানেন আপনি, এত কিছু জানেন।
হ, জানি তো। এখন ভাবি, আমারটা মুহে না লাগবে না, আমার এই একটা শখ শুধু, যদি আপনি আমার সাথে খেলেন, আদর দেন, আদর নেন, তাহলে এলকা আমি এলকা ওই যে ব্যাক পার্ট আছে না, পিছনে লাইন, গোবরের লাইন, ওই গোবরের লাইন মানে আমি কিন্তু ওই যে বাড়িতেও বাড়িতেও বউয়ের কাছে যাই গোবরের লাইন ব্যবহার করি।
হ্যাঁ, হ্যাঁ
কী জন্য করি জানেন?
হ্যাঁ।
আপনি মনে করেন যে সামনে তো রহ রহ গেছি, জায়গাটা মনে করেন জায়গা নাই, আর গোবরের লাইন একবার টাইট টাইট বাজে, সেই ফিল পাই।
ও ভাই, এটা তো কইরা দেখি নাই কোনোদিন।
এটা করে দেখেন নাই, আজকে একটু করে দেখেন। প্রথম দিন তো একটু জুলুম হবো, তারপরে কিন্তু মনে করেন যে আপনি ইচ্ছা করে করবেন যে বাহ, এটাই তো ভালো।
তাই নাকি?
হ্যাঁ।
আমি আজকেই প্রথম শুনলাম, আর কোনোদিন করিও নাই, অভিজ্ঞতাও নাই।
হ্যাঁ, একটু তাহলে আদে একটু নাইড়া চেড়া গরম করেন, তারপরে আমি আপনার গোবরের লাইন দিতেছি।
আচ্ছা দেখি।
হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে না?
এই গরম তো হয়ে গেছে। এই যে আপনার বাইরে সৌদির শোল মাছ আপনার এত বড়। হ্যাঁ হ্যাঁ, আপনার বাইরের শোল মাছ তুলু।
আচ্ছা, একটু উপরান্ত দেখি আগে আপনার।
উপরম আমি।
হ্যাঁ, পিছনের সাইডটা আগে দেখি, একটু উপরান খালি। বাবা, খেলাতে সেই মজা পাওয়া যাবো। তাহলে এই যে গরম হয়েছে, এখন কাম করি।